আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
কষ্ট পাইলাম।
তুমি?
হ্যাঁ, আমি তোমার বন্ধু নামের শত্রু, তাই তোমাকে খুন করে শত্রুতা দূর করতে চাই।
কেন? কি আমার অপরাধ?
কোটি কোটি টাকা খরচ করে নেতাগিরি করছি, নেতা থেকে এমপি, এমপি থেকে মন্ত্রী হবার আশায়, অথচ আদর্শ আর সততাকে পুঁজি করে আমাকে টেক্কা দিয়ে এমপি হবে তুমি, তা কি হয়?
লোহানি,
জোরে, আরো জোরে চিৎকার দাও, কেউ শুনবে না। যেমন সেদিন আমার কথা তুমি শোনোনি, তাই কষ্ট পেলাম। মনে আছে, ব্ল্যাঙ্ক চেক সই করে পাঠিয়েছিলাম, যেন তুমি যত খুশি টাকার অঙ্ক বসিয়ে নমিনেশন পেপারে সই না করো। কিন্তু তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়েছি। নির্ভয়ে তুমি আমার চেক ফিরিয়ে দিয়েছো, আর এখন ভয় পাচ্ছ। এতই যখন এমপি হবার শখ তোমার, তখন যাও পরপারে গিয়ে এমপি হয়ে নেতাগিরি করো।
লোহানি, মনে রেখো, আমার এই রক্ত তোমাকে রক্তাক্ত করে দেবে। পৃথিবীর কোন শক্তি তোমাকে তোমাকে বাঁচাতে পারবে না, পারবে না।
কষ্ট পাইলাম।
আসসালামু আলাইকুম স্যার। এই রাশেদ মন্ডল আপনার সেবায় যে কোনো গন্ডগোল করতে রাজি আছে। সত্যি আপনার যেমন নাম তেমনি কাম। হাসান চৌধুরীর গরম রক্ত মুইসা ফেলেন স্যার। খতম।
আজ এই নমিনেশন পেপারে স্বাক্ষর করেছি।
এবার তোর জীবনে অশান্তি নেমে আসবে। আমার বাবার রক্ত দিয়ে যে নমিনেশন পেপারে সই করেছিস, ফাঁসির দড়ি গলায় পড়ে তোর সাধনা পূরণ করবি।